আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে রাজনৈতিক মাঠে হিসাব নিকাশ যত এগোচ্ছে, ততই ঘনীভূত হচ্ছে জল্পনা কল্পনা। আওয়ামী লীগ নিষিদ্ধ, বিএনপি ও জামায়াত ইসলামী প্রধান প্রতিদ্বন্দ্বী। কিন্তু এই সমীকরণে হঠাৎ করেই সামনে চলে এসেছে জাতীয় পার্টি। প্রশ্ন উঠছে, জাতীয় পার্টি থাকলে কার ক্ষতি সবচেয়ে বেশি এবং জাতীয় পার্টি কি নির্বাচনে বড় কোনো চমক দেখাবে কিনা? চলুন জানি বিস্তারিত। 2026 সালের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিকে এগোচ্ছে দেশ। বর্তমানে বিএনপি ও জামায়াত ইসলামী ছাড়া নির্বাচনী মাঠে কোনো বড় দলের কার্যকর উপস্থিতি নেই। ঠিক এই শূন্যস্থানে রাজনৈতিক গুরুত্ব বেড়েছে জাতীয় পার্টির, বিশেষ করে উত্তরবঙ্গ ও কিছু নির্দিষ্ট অঞ্চলে, যেখানে জাপার ঐতিহ্যগত ভোট ব্যাংক এখনও অটুট। বিশ্লেষকদের মতে, জাতীয় পার্টি নির্বাচনে থাকলে সবচেয়ে বেশি ক্ষতি হবে জামায়াত ইসলামী। কারণ জাতীয় পার্টি ভোট ভাগ করলে সেই ভোট জামায়াতের ঘরে যাওয়ার চেয়ে বিএনপির দিকে যাওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। ফলে জামায়াত যেসব আসনে শক্ত অবস্থানের স্বপ্ন দেখছে, সেখানেই শুরু হতে পারে ধস। হয়তো এ কারণেই জামায়াত ইসলামী বারবার দাবি তুলেছে জাতীয় পার্টিকে নির্বাচনের বাইরে রাখার, এমনকি নিষিদ্ধ করার দাবিও শোনা গেছে। কারণ তারা জানে জাতীয় পার্টি থাকলে তাদের প্রত্যাশিত আসন সংখ্যা অনেকটাই কমে যেতে পারে। উত্তরবঙ্গে জাতীয় পার্টির শক্তিশালী ভোট ব্যাংক রয়েছে, এখনও অনেক আওয়ামী লীগের ভোট ছড়িয়ে আছে। যদিও কেন্দ্রীয় কোনো সিদ্ধান্তে সেই ভোট লাঙ্গল মার্কায় যায়, তাহলে একাধিক আসনে জাতীয় পার্টির জয় একেবারেই অসম্ভব নয়। এমনকি পুরো রাজনৈতিক সমীকরণও বদলে যেতে পারে, এমনই মত রাজনৈতিক বিশ্লেষকদের। জাতীয় পার্টি এখন আনুষ্ঠানিক কোনো জোটে নেই, তবে দলটি তাকিয়েছে আসন সমঝোতার সম্ভাবনার দিকে। জাপার মহাসচিব Shamim Haider Patwari বলেছেন, এখনও কোনো আলোচনা শুরু না হলেও পারস্পরিক প্রয়োজনে সমঝোতা অসম্ভব নয়। সব মিলিয়ে একটি বিষয় স্পষ্ট, জাতীয় পার্টির অংশগ্রহণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে জামায়াত ইসলামী। আর সেই সুযোগে বিএনপি ও জাতীয় পার্টির জন্য খুলে যেতে পারে অপ্রত্যাশিত দরজা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন শুধু লড়াই নয়, এটা হতে যাচ্ছে বড় চমকের মঞ্চ। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে জানান এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।